সাইমান দীর্ঘ চুম্বনের পর নাফিসার চোখের দিকে গভীরভাবে তাকাল। এক মুহূর্তে তার সব আবেগ, ভালোবাসা, যত্ন, উদ্দীপনা সবই একত্রিত হয়ে তার চোখের মাধ্যমে প্রকাশিত হোক। নাফিসা কিছুক্ষণ চুপচাপ থেকেও নিজের দম নিতে পারছিল না, আর নাফিসার চোখে লজ্জা ও উত্তেজনা। সাইমান ধীরে ধীরে নাফিসাকে কোলে তুলে বেডের মাঝখানে বসাল। নাফিসা প্রথমে হকচকিয়ে গেল, তবে তার দম বন্ধ করা হৃদয় ধীরে ধীরে শান্ত হল সাইমানের উপস্থিতি অনুভব করে। দুইজনের নিঃশ্বাস মিলল এবং ঘরের নিঃশব্দ পরিবেশ যেন তাদের আবেগের সাক্ষী হয়ে দাঁড়াল। সাইমান দুই হাত দিয়ে নিজের শার্টের বোতাম খুলতে হাত বাড়াল কি ম নেহতে হাত স্থির করে ফেলল। নাফিসাকে এক হাত দিয়ে টেনে উঠে বসালো, নিজে নাফিসার দিকে এগিয়ে গিয়ে নাফিসার হাতটা নিজের শার্টের বোতামের ওপর রাখল। শার্টের বোতাম খুলো, ফার্স্ট ফার্স্ট কাজ করবে। উদ্ধৃতি চিহ্ন। নাফিসা ল যায় লাল হয়ে গেল, ওর হাত কাঁপছে। সেটা দেখে সাইমান বলল, বউ আমার শার্টের বোতাম খুলতে গিয়ে হাত কাঁপছে তোমার। তুমি তো প্রথম আমাকে এভাবে দেখবে না কলিজা, এর আগে দেখেছ অনেকভাবে। তাড়াতাড়ি খোলো, আ মি আর ওয়েট করতে পারছি না, লেট করলে তোমাকে দিয়ে প্যান্টের চেনও খুলিয়ে নিব। সো ফাস্ট। উদ্ধৃতি চিহ্ন। এই কথা শোনা মাত্রই নাফিসার লজ্জায় মিশে যেতে ইচ্ছা করল মাটির সাথে। ছি, কি নির্লজ্জ হয়ে উঠেছে তার হালালপু রুশ। বিশ্বাস নেই এই লোকের, এটাও তার দিয়ে করে নিতে পারে। উদ্ধৃতি চিহ্ন। তাই তাড়াতাড়ি করে কাপা কাপা হাতে বোতাম খোলা শুরু করল। নাফিসাকে এভাবে ধীরে সুস্থে কাজ করতে দেখে সাইমান বিরক্ত হয়ে নাফিসার হাত হালকা করে সরিয়ে দিয়ে নিজের দুই হাত দিয়ে জোরে শার্টের মাঝ টান দিতে বোতামগুলো ছিঁড়ে ছিটকে চারিদিকে ছড়িয়ে গেল। এক টান দিয়ে শার্টটা খুলে দূরে ফেলল। নাফিসা অবাক হয়ে সাইমানের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যে সাইমান নাফিসার জামার চেনও এক টান দিয়ে খুলে দিতেই নাফিসা হুঁশ ফিরল। আরও কিছু বুঝে ওঠার আগে নিজের গায়ে বস্ত্র মাটিতে আবিষ্কার করল। সাইমান নাফিসার উপর আধশোয়া হয়ে নাফিসা চুলগুলো কানে গুজে দিয়ে, বউ এত অবাক হলে হবে, অভ্যাস করে নিতে হবে আমাকে। এরপর থেকে তুমি আমাকে হেল্প করবা, আর কাপা কাপা হাতে না, আবেগী আবেগ ভরা নিয়ে তোমার হাজার পুরুষকে নিজের কাছে টেনে নিবে আরও। উদ্ধৃতি চিহ্ন। বলেই আবার নাফিসার ঠোঁটে নিজের শব্দ ছোট বসিয়ে দিল ক্রমাগত রাজত্ব করতে থাকল তার পিচ্চি বউয়ের ঠোঁটে। আস্তে আস্তে গলায় এসে নামল। নাফিসা তার হালাল পুরুষের স্পর্শ পেয়ে হালাল পুরুষের পাগলামোতে সায় দিতে লাগল। আগলে নিল হা লাল পুরুষের সমস্ত ভালোবাসা। পুরো ঘর জুড়ে আস্তে আস্তে দুজন ছড়িয়ে পড়ল। ঘরটি ধীরে ধীরে তাদের আবেগে ভরে উঠল। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ছোট স্পর্শ, প্রতিটি দৃষ্টি তাদের মধ্যে এক নতুন ধরনের সংযোগ সৃষ্টি করছিল। নাফিসার হাত কেঁপে উঠছিল, কিন্তু সাইমান তার হাত ধরে চোখে কোমল হাসি মিশিয়ে বলল, দেখো বউ, আমি এখানে আছি, শুধু অনুভব কর, আর বাকিটা আমার দিকে ছেড়ে দাও। নাফিসা ধীরে ধীরে বোঝাল যে সে তার সমস্ত লজ্জা, সমস্ত ভয় এবং সমস্ত আবেগ একসাথে দিয়ে দিচ্ছে। সে তার হাত কাঁপা কাঁপা হলেও সাইমানের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা প্রকাশ করছে।
এই মুহূর্তে তার হৃদয় এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। সাইমান নাফিসার পাশে বসে তার চোখে চোখ রেখে বলল, এতটা লাজুক হতে হবে না, তাহলে তোমার নিজেরই আরও কষ্ট পেতে হবে, ভালোবাসার কষ্ট। নাফিসা লজ্জায় চোখ বুজে নিল। ঘরে ধীরে ধীরে সেই নিঃশব্দ আবহাওয়া তাদের আবেগের আড়ালে মিশে গেল। নাফিসা বুঝতে পারল, এই মুহূর্তে কোনো লজ্জা বা ভয় নয়, শুধু ভালোবাসা এবং সংযোগই প্রয়োজন। নাফিসা তার হাত ধরে এবং নিজের শরীরের প্রতিটি আন্দোলন অনুভব করতে লাগল। দেখো বউ, সাইমান বলল, তু মেয়ে এখন এই মুহূর্তের জন্য তৈরি। সবকিছু আমি বুঝতে পারছি, তোমার সমস্ত আবেগের সঙ্গে যুক্ত আছি। তুমি নিজের হাত কাঁপা কাঁপা হলেও সেটা ঠিক আছে। আমি তোমাকে নিয়ে সব বুঝতে পারছি। শুধু অনুভব কর, সব ঠিক আছে, আমি তোমার পাশে আছি। নাফিসা চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। সে বুঝল, এই মুহূর্তে শুধুই আবেগ, প্রেম, বিশ্বাস এবং সংযোগই প্রয়োজন। ঘরটি তাদের ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল। তারা একে অপরের দিকে চেয়ে ধীরে ধীরে নিজেদের আবেগ প্রকাশ করতে লাগল। এইভাবে পুরো ঘরটি তাদের ভালোবাসা এবং সংযোগের সাক্ষী হয়ে উঠল। নাফিসা তার হৃদয় দিয়ে সবকিছু অনুভব করল। সাইমান তার পাশে বসে চোখে মায়া নিয়ে তার আবেগ গ্রহণ করল। নিঃশব্দে কিন্তু গভীরভাবে তারা একে অপরের সঙ্গে মিলিত হল। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। গাড়িটা এসে ধীরে থামল রাশিদ ভিলার সামনে। সন্ধ্যার আলো ম্লান হয়ে এসেছে, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। সাইফান একবার পিছনে তাকালো, রিশা এখনও নিঃশব্দে কাঁদছে। গলা দিয়ে হালকা ফোপানির মতো শব্দ বের হচ্ছে। চোখ দুটো ফুলে গেছে, মুখটা ফ্যাকাশে। আর পাশে বসা জারিন চুপচাপ রিশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, শান্ত করার চেষ্টা করছে। গাড়ির ইঞ্জিন বন্ধ হতেই ভেতরে একটা ভারী নীরবতা নেমে এল। সাইফান হালকা গলায় বলল, চলে এসেছি, নামো দু জন। রিশা সাইফানের দিকে তাকালো, চোখে অভিমান, কষ্ট আর একরাশ অপমানের ছাপ। এক মুহূর্ত তাকিয়ে থাকল, তারপর ক রস্যই কারছু না বলে দরজা খুলে নেমে দৌড়ে ভেতরের দিকে চলে গেল। তার পায়ের আওয়াজ মিলিয়ে যেতেই সাইফান একটা ভারী নিঃশ্বাস ফেলল। জারিন কিছুক্ষণ চুপচাপ বসে রইল, তারপর ধীরে দরজা খুলে নামল, দাঁড়িয়ে বলল, আপনি যেটা করলেন ঠিক করেননি সাইফান ভাই। সাইফান চমকে তার দিকে তাকাল। মানে? জারিন সোজা তাকিয়ে বলল, রিশা আকাশ ভাইকে ভালোবাসে অনেক দিন থেকে। আকাশ সবসময় এড়িয়ে চলেছে ওকে। আপনি যে ব্যবহারটা দিলেন এটা যে ঘটত এ কার পারে আগের থেকেই হয়তো বুঝতে পেরেছিল। এখন বুঝতে পারছি আকাশ ভাই নিজের জায়গায় ঠিক আছে, তার কষ্টটাও কম না। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই করছি। সাইফান জারিনের দিকে তাকিয়ে বলল। জারিন সাইফানের দিকে তাকিয়ে আবার বলা শুরু করল, আপনার এই ঠিক করা কাজটা ঠিক না বেঠিক জানি না, কিন্তু আপনি কি জানেন ও কতটা কষ্ট পেয়েছে? আপনি ওর ভাই, ওর ভরসার জায়গা। আজ আপনি ওর সবচেয়ে বড় ভয়টা সত্যি করে দিলেন। সাইফান চুপ, মুখের দিকে তাকিয়ে থাকল, কিন্তু কথা খুঁজে পাচ্ছে না। বুকের ভেতর কেমন এক অজানা ভার জমে উঠছে। কিছুটা কঠিন গলায় বলল, রিশার ভাই হিসেবে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আমার মনে হয় ওর ভালো হবে এভাবে। জারিন মাথা নেড়ে বলল, এত কিছু বললাম তবুও বুঝলেন না, সেম কথা আবার বলছেন। নিজে যে দিন এমন পরিস্থিতিতে পড়বেন সেদিন বুঝতে পারবেন। সব সময় যা ভালো মনে হয় তা ভালো হয় না সাইফান ভাই।
আপনি রাগে সিদ্ধান্ত নিয়েছেন, অনুভূতি দিয়ে না। ওর চোখের দিকে তাকাননি একবারও, না হলে বুঝতেন ওর কষ্টটা কত গভীর। সাইফান কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকল। চোখের ভেতর কেমন যেন ধোয়াটে অন্ধকার জমে উঠছে। মনে পড়ছে গাড়ির ভেতরে রিশার ফুপিয়ে ওঠা শব্দ, কাপা কাপা কণ্ঠে ভাই বলা। মাথার ভেতর যেন কারো কণ্ঠ বাজছে, আপনি যেটা করলেন ঠিক করেননি। সে আসতে বলল, আমি ভুল করলাম নাকি? জারিন কোমল গলায় বলল, ভুল না বলবো না কি, নয়তো একটু কঠিন হয়ে গেছেন আপনি। রিশা ওর নিজের ভুলের শাস্তি আগেই পাচ্ছে, আর ওর ভুলটা মনে হয় কাউকে ভালোবাসা। ওকে বুঝতেন, সব শুনতেন, তারপর সিদ্ধান্ত নিতেন কোন রিয়াকশন দেখানোর আগে। কখনো কখনো মানুষকে বোঝানো ভালো, শাস্তি নয়। সাইফান নিচে তাকালো। তার বুকের ভেতর চাপা একটা ব্যথা জমে উঠছে, গলায় কিছু আটকে গেছে। কিন্তু আমি ভেবেছিলাম এটাই ওর জন্য সঠিক। জারিন মৃদু হেসে বলল, সবাই ভুল করে এই বেলায়, কিন্তু কেউ যদি পাশে দাঁড়িয়ে বোঝায় তখনই মানুষ শেখে। আপনি ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন, অথচ ও আপনাকে সবচেয়ে বেশি দরকার এখন। এই কথাগুলো যেন সাইফানের বুক ভেদ করে ঢুকে গেল। হঠাৎ করে তার চোখের দিকে তাকিয়ে জারিনের মুখটা আলাদা লাগল। কণ্ঠটা শান্ত, কিন্তু দৃঢ়। চোখে মায়া আছে। এই মেয়েটাকে সে আগে এত মন দিয়ে দেখেনি, কিন্তু আজ হঠাৎ মনে হচ্ছে এ মেয়েটা শুধু কথা বলছে না, বরং তাকে ভিতর থেকে বুঝছে। সাইফান হালকা গলায় বলল, চশমা তুমি ঠিক বলছ হয়তো, আমি একটু বেশি কঠিন হয়ে গেছি। জারিন হাসল, মানুষের ভালো থাকা চাইলে তার ওপর নরম হতে জানতে হয়। সাইফান তাকিয়ে থাকল কিছুক্ষণ। তার মনে হঠাৎ করেই একটা অদ্ভুত অনুভূতি কাজ করল। জারিনের কথা, তার শান্ত গলা, চোখের কোমলতা, সবকিছু মিলিয়ে কেমন এক অজানা ভালো লাগা তৈরি হল। তার কাঁধের ভার যেন একটু হালকা লাগছে, আবার হৃদয় কেমন উষ্ণতা ছড়িয়ে যাচ্ছে। গেটের পাশে দাঁড়িয়ে জারিন বলল, চলুন, এখন ভেতরে যান, রিশা হয়তো আপনাকে দরকার। সাইফান ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ। জারিন হাঁটতে শুরু করল, আর সাইফান তার দিকে তাকিয়ে রইল। মনটা অদ্ভুতভাবে নরম হয়ে এসেছে। সাইফান গ আকার রির পাশে দাঁড়িয়ে একবার দীর্ঘ নিঃশ্বাস ফেলল। চোখ তুলে তাকালো জারিনের পিছু হটা ছায়ার দিকে। সবসময় যা ভালো মনে হয় তা ভালো হয় না। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। সাইমানের বুকের ওপর শুয়ে আছে নাফিসা। দীর্ঘ সময়ের নিঃশব্দ ভালোবাসা, স্নেহ আর গভীর ক্লান্তি যেন তাদের চারপাশের বাতাসে মিশে গেছে। ঘরের ভেতর একটিমাত্র বাতি জ্বলছে, তার নরম আলোয় নাফিসার মুখটা আরও শান্ত, আরও কোমল লাগছে। সাইমান ধীরে ধীরে তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে, মাঝে মাঝে নাফিসার কপালে চুমু খাচ্ছে। কোনো শব্দ নেই। নাফিসা চোখ বন্ধ করে রেখেছে, কিন্তু সে অনুভব করছে সাইমানের প্রতিটা ছোঁয়ায় যত্ন মিশে আছে। সেই যত্নে তার বুকের সব ক্লান্তি যেন গলে যাচ্ছে। সে জানে এই মানুষটা শুধু তার জন্যই। তার প্রতিটি স্পন্দনের ভেতর সাইমানের উপস্থিতি জড়িয়ে আছে। তুমি এত চুপ কেন, বউ? সাইমান নিচু স্বরে বলল। নাফিসা একটু মাথা তুলে সাইমানের দিকে তাকাল। চোখে এক ধরনের মায়া, শান্তি। চুপ আছি কারণ আপনার বুকের ওপর শুয়ে থাকলেই মনে হয় পৃথিবীটা থেমে গেছে।
সাইমান মৃদু হেসে নাফিসার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। তাই নাকি? আমার বউ দেখি ভালো কথা শিখে গেছে। সব কি আমার দেওয়া আদরের জোর নাকি বউ? নাফিসা খানিক লজ্জা পেল সাইমানের কথায়। সাইমান সেটা দেখে হেসে দিল, তারপর আবার বলল, পৃথিবী থেমে গেলে তো আমরা বাঁচব না বউ। তবু যদি এমনই থেমে যেত সব, নাফিসা ফিসফিস করল, তাহলে কোনো ভয় থাকত না। সাইমান কিছু বলল না, শুধু ওর মুখের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সাইমান নরম গলায় বলল, চলো এবার উঠো, একটু ফ্রেশ হয়ে নিই। নাফিসা উঠতে গেলে কমফোর্টের নিচে থাকা নিজের শরীরের দিকে তাক। রস্বইকারে আবার সাইমানের বুকের সাথে লেপটে গেল। সাইমান মৃদু হাসল, তারপর তাকে উঠে একটা টাওয়াল নিয়ে নাফিসার গায়ে পেঁচিয়ে দিল। আলতো করে নিজের কোলে তুলে নিল। নাফিসা তার হালাল পুরুষের গলা ধরে বুকে মুখ গুজে দিল। সাইমান নাফিসার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, বউ কার থেকে নিজেকে লুকানোর চেষ্টা করছ? তোমার এমন কিছু নাই যে আমি দেখিনি কলিজা। নাফিসা আরও একটু গুটিয়ে গেল তার স্বামী নামক হালাল পুরুষের বুকে। সাইমান বাথরুমের ভিতর নিয়ে এসে নিচে দাঁড় করিয়ে দিল, শাওয়ার অন করে দিল। তারপর সাইমান তার বউকে নিজ হাতে গোসল করিয়ে দিল। দু জনের মাঝে এমন এক নীরবতা যা কথার চেয়েও জোরালো। শুধু তাদের নিঃশ্বাস আর মাঝে মাঝে পানির শব্দ। সময় যেন থেমে গেছে, তারা যেন একে অপরের শান্তিতে ভাসছে। সাইমানের দেওয়া ছোঁয়া পেয়ে নাফিসা বারবার সেই ছোঁয়া কেঁপে উঠছে। গোসল শেষে নাফিসা যখন তোয়ালে জড়িয়ে আয়নার সামনে দাঁড়াল, তখন ন রস্বইকার জের চোখে এক অদ্ভুত প্রশান্তি দেখল। ক্লান্তি নেই, শুধু একরাশ নরম আলো। সাইমান তার পিছনে এসে দাঁড়াল, নাফিসার ভেজা চুল কাঁধ থেকে সরিয়ে দিল। এই চোখ দুটো এমন উজ্জ্বল কেন আজ? সাইমান মৃদু স্বরে বলল। নাফিসা আয়নার দিকে তাকিয়ে বলল, হয়তো আপনার যত্নে ধুলে গেছে সব ভয় আর ভালোবাসা মিশে আছে। সাইমান নাফিসার দিকে একবার তাকিয়ে বলল, চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবে, আমি আসছি, ওয়েট। নাফিসা মাথা নেড়ে চুপ করে রইল। তার ঠোঁটে এক হালকা হাসি, চোখে শান্তি। সাইমান আলমারির দরজা খুলে ভেতর থেকে একটা ছোট গিফট ব্যাগ বের করল। নাফিসা আয়নার সামনে চুল শুকোচ্ছিল। সাইমান কাছে এসে ব্যাগটা ওর সামনে ধরল। এইটা তোমার জন্য, বউ। নাফিসা অবাক হয়ে তাকাল। আমার জন্য? সাইমান মাথা নাড়ল, ঠোঁটে হালকা হাসি। দেখ। নাফিসা ধীরে ব্যাগটা খুলল। ভেতর থেকে একখানা পিঙ্ক রঙের গাউন বের হল। চোখ দুটো এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, তারপর অবিশ্বাসের স্বরে বলল, এই ড্রেসটা, এটা তো আমি প্রথম দিন শপিংয়ে গিয়েছিলাম আপনার, রিশা আর রুহির সাথে, তখন দেখেছিলাম। এটা তো অনেক দাম ছিল। সাইমান মৃদু হেসে নাফিসার দিকে তাকাল। জানি, তুমি তখন তাকিয়েছিলে ওটার দিকে, কিন্তু বলনি কিছু। আমি বুঝে গেছিলাম তোমার চোখে ওটার প্রতি কেমন টান ছিল, তাই কিনে রেখেছিলাম। ভাবছিলাম ঠিক সময়টাতে দেব বউ। নাফিসা অবাক হয়ে চেয়ে রইল, চোখে জল চলে এলো অজান্তেই। আপনি এমন কেন করেন? সাইমান নাফিসার হাতটা ধরল, আলতো করে নিজের বুকে টেনে নিল। কারণ আমি চাই আমার বউয়ের হাসিটা যেন আমার হাতে থাকে। নাফিসা আর কিছু বলতে পারল না, শুধু মৃদু হেসে মাথা নামিয়ে রাখল সাইমানের বুকে। সাইমান বলল, চলো এখন রেডি হও, আজকে আমাদের এক্সক্লুসিভ ডেট। নাফিসা অবাক হয়ে বলল, ডেট? এখানে? সাইমান চোখ টিপে বলল, হ্যাঁ। একটু পর নাফিসা যখন পিঙ্ক গাউন পরে আয়নার সামনে দাঁড়াল, হালকা ওয়েভ করা চুল, গলায় এক ফোঁটা পারফিউমের ঘ্রাণ, চোখে শান্তি আর ঠোঁটে মৃদু হাসি। সাইমান দরজায় ভর দিয়ে দাঁড়িয়েছিল, শরীরে মিলিয়ে হালকা পিঙ্ক শার্ট, সাদা শর্টস। নাফিসাকে দেখে চোখের ভেতর ঝলকে উঠল ভালোবাসা। এগিয়ে এসে পকেট থেকে একটা পেন্ডেন্ট বের করে নাফিসা পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার সময় সাইমানের হাতের ছোঁয়া নাফিসার গলায় ঘাড়ে লাগছে। সেই ছোঁয়ায় নাফিসা নিঃশ্বাস দূরত্ব হয়ে যাচ্ছে। পরিয়ে দেওয়া হয়ে গেলে আয়নায় নিজেদের দেখে নিয়ে নাফিসার ঘাড়ে একটা চুম্বন এঁকে দিতে দিতে বলল, এই পৃথিবীতে যদি সৌন্দর্যের সংজ্ঞা কেউ বদলে দিতে পারে, সেটা তুমি, বউ। নাফিসা লজ্জায় নিচে তাকাল।